যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে সোমবার শপথ গ্রহণ করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। কারণ ঐতিহ্য অনুসারে বাইবেলে হাত রেখে শপথ নেওয়ার পরিবর্তে ট্রাম্প কেবল ডান হাত উঁচু করেই শপথ গ্রহণ করেছেন। শপথ অনুষ্ঠানে দুটি বাইবেল উপস্থিত ছিল, একটি সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের আঠারোশত একষট্টি সালের শপথ অনুষ্ঠানে ব্যবহৃত বাইবেল এবং অন্যটি ট্রাম্পের মা মেরি অ্যান ট্রাম্পের দেওয়া একটি পারিবারিক বাইবেল। প্রথা অনুযায়ী ট্রাম্পকে এগুলোর উপর হাত রেখে শপথ নিতে বলা হয়েছিল। তবে শপথ পাঠের সময় ট্রাম্পের স্ত্রী মেলানিয়া বাইবেলগুলো হাতে ধরে পাশে দাঁড়িয়ে থাকলেও ট্রাম্প সেগুলোর উপর হাত রাখেননি। এই ঘটনা নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই এ প্রশ্ন তুলেছেন যে বাইবেলে হাত না রাখার ফলে কি তার শপথ কার্যকর হয়েছে কিনা। বিষয়টি এতটাই বিতর্কিত যে শপথ গ্রহণের পরপরই এটি গুগলে সর্বাধিক অনুসন্ধান করা বিষয়গুলোর মধ্যে স্থান করে নিয়েছে।